এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাসে এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে দুটো স্টক নিয়ে আলোচনা করা হবে, যে দুটো স্টক আপাতত ছোট অবস্থায় রয়েছে, স্মল ক্যাপ ধরনের কোম্পানি, কিন্তু এদের বিজনেসে গ্রোথ রয়েছে, সেজন্যই এই কোম্পানি দুটোকে কভার করা হচ্ছে। আর আপনাকে যদি বড় রিটার্ন পেতে হয়, মাল্টিব্যাগার রিটার্ন পেতে হয়, তবে কিন্তু এ ধরনেরই যে ছোটো কোম্পানিগুলো যেগুলো আপাতত প্রাথমিক অবস্থায় রয়েছে কিন্তু তাদের বিজনেসে গ্রোথ রয়েছে, গ্রোথ পোটেনশিয়াল রয়েছে এই কোম্পানিগুলোর মধ্যে, সেরকম কোম্পানি কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে এবং সেগুলো খুব ডিপলি কিন্তু অ্যানালাইজ করে এবং খুব সাবধানে ট্রিট করতে হবে। সময় অন্তর অন্তর তাদের যে পারফরমেন্স সেটা কিন্তু আপনাকে চেক করতে হবে ফিনান্সিয়াল রেজাল্টগুলোর মাধ্যমে। তো যাই হোক, এই যে কোম্পানিগুলো, এই কোম্পানিগুলোর যে গ্রোথ রয়েছে আর কি, সেই গ্রোথের ধারা যদি অব্যাহত রাখতে পারে তবে কিন্তু বড় কোম্পানিতে পরিণত হতে পারে। তো সেই জন্য এই কোম্পানিগুলোকে পরিচয় করিয়ে দেওয়া হবে আর কি। তো এই কোম্পানিগুলোর যে বিজনেস কী রয়েছে, এদের ফান্ডামেন্টাল ফিনান্সিয়াল নিয়ে একটা ওভারভিউ নিয়ে নেওয়া হবে। এতে আপনাদের এই কোম্পানিগুলো সম্বন্ধে একটা ধারণা আসবে এবং আপনাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে যে এই কোম্পানিগুলোকে লং টার্মের জন্য পোর্টফোলিওতে অ্যাড করা যায় কিনা। আর অবশ্যই মাথায় রাখবেন, এগুলো স্মল ক্যাপ ধরনের কোম্পানি, সেহেতু এদের কাছে কিন্তু রিস্কও বেশি থেকে যায়। তো সেক্ষেত্রে রিস্ক ম্যানেজমেন্ট অবশ্যই ঠিকঠাক রেখে তবেই এই কোম্পানিগুলোর কথা ভাববেন। তো যাই হোক, চলে আসছি সেই কোম্পানিগুলো পরিচয়ে। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে deep industries limited, যেটাকে আগেও কভার করা হয়েছিল। খুব গ্রোথ রয়েছে এই কোম্পানির মধ্যে, এর ডেটাগুলো দেখলেই বুঝতে পারবেন। তো এ কিসের ব্যবসা করে সেটা দেখে নিন। তো এই যে সার্ভিস প্রোভাইড করে সেগুলো দেখুন, drilling and work over services. আর এক্ষেত্রে এরা দেখুন, we are one of the leading service provider for coring, air drilling, work over and drilling rig services to various oil and গ্যাসের কোম্পানি। অয়েল এবং গ্যাসের যে কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানিগুলোতে কিন্তু এই ধরনের সার্ভিসগুলো কিন্তু এরা প্রোভাইডের ক্ষেত্রে one of the leading company ইন্ডিয়ার মধ্যে। তারপরে দেখুন, ইন্ডিয়ার মধ্যে first company, one of the first company to provide integrated project management service, এই যে এ ধরনের যে কাজগুলো থাকে। তারপরে আপনি দেখুন, air and gas compression services এটা প্রোভাইড করে। We are the first company in India to provide high pressure natural gas compressor. তো আর তাছাড়াও গ্যাস যে ডিহাইড্রেশনের যে কাজ, তারপরে কন্ডিশনিং এবং প্রসেসিংয়ের কাজ তারা করে। We are one of the first companies in India who qualified to provide gas dehydration on charter hire basis. তো এ ধরনের যে কাজগুলো, বিশেষ করে ওয়েল এবং গ্যাসের ব্যবসা যারা করে আর কি, তাদের ক্ষেত্রে কিন্তু এ ধরনের কোম্পানির সাহায্য ছাড়া কিন্তু তারা তাদের যে সেই ইনফ্রাস্ট্রাকচার কিন্তু গঠন করতে পারবে না আর কি। মোট কথা সেগুলোতেই কিন্তু এরা সহযোগিতা করে। তো এই কোম্পানির ক্লায়েন্টগুলো দেখুন, আদানি রয়েছে, জিপি রয়েছে, গুজরাট গ্যাস রয়েছে, সিপিসিএল রয়েছে, তারপরে আপনার যে Crescent Petroleum, Assam Gas Company Limited, তারপরে বেদান্তা রয়েছে, ONGC রয়েছে, অয়েল ইন্ডিয়া লিমিটেড রয়েছে। মানে সরকারি এবং বেসরকারি বড় বড় কিন্তু কোম্পানিগুলো এর ক্লায়েন্ট রয়েছে। তো বুঝতেই পারছেন এদের কিন্তু বিজনেস মোটামুটি কিন্তু পপুলার এবং ছড়ানো রয়েছে, কারণ বড় বড় কোম্পানিগুলো এর ক্লায়েন্ট। তো এই কোম্পানির রিটার্ন দেখুন, যখন থেকে এটা মার্কেটে নেমেছে, 2021 থেকে এটা মার্কেটে রয়েছে তো এনএসইতে, তো তখন থেকে এখন পর্যন্ত 1157%-এর মতো কিন্তু একটা মাল্টিব্যাগার রিটার্ন দিয়ে দিয়েছে। দেখুন, আপনি যদি এর 6 মাসেরও দেখেন, 6 মাসে তেমন কোনো কিন্তু রিটার্ন দেয়নি। গত এক বছরে 97%, প্রায় টাকা ডবল করে দিয়েছে এক বছরের মধ্যে। বর্তমানে 258 টাকায় চলছে এই কোম্পানি। তো এই কোম্পানির ইদানিং কিন্তু একটু কনসলিডেশন ফেজের মধ্যে দিয়ে যাচ্ছে। তো এ ধরনের যে ফেজগুলো থাকে, কারেকশন বা কনসলিডেশন ফেজগুলো, সেগুলো কিন্তু ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সুযোগ হয়ে দাঁড়াতে পারে যদি তাদের ব্যবসার গ্রোথ ঠিকঠাক থাকে। অবশ্যই এই যে ফেজটা রয়েছে, কিংবা যদি কারেকশন ফেজও থাকতো, তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে দেখে নিতে হতো তাদের ব্যবসা ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা। তো সেগুলো দেখে নেব যে এদের ব্যবসা কেমন রয়েছে। তার আগে দেখে নিই এর ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো। এর যে মার্কেট ক্যাপিটাল 1667 কোটি, বুঝতেই পারছেন কত ছোটো কোম্পানি। আর প্রাইস আর্নিং রেশিওটা কিন্তু খুব সুন্দর রয়েছে, 14 রয়েছে, মানে একেবারে কিন্তু খুব কম ভ্যালুয়েশনের মধ্যেই রয়েছে। রিটার্ন অন ইকুইটি 7%-এর আশেপাশে, বুক ভ্যালু 224 রয়েছে এবং বর্তমানে 261 টাকায় চলেছে। মানে বুক ভ্যালু এবং কারেন্ট প্রাইসের মধ্যে কিন্তু খুব ডিফারেন্স খুবই কম, এটা কিন্তু খুবই একটা পজিটিভ দিক। ফেস ভ্যালু 5 রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে এত ছোটো কোম্পানিতে, তার মানে তাদের ব্যালেন্স শিট কিংবা তাদের প্রফিটেবিলিটি কিন্তু অবশ্যই রয়েছে, সেগুলো দেখে নিই। তো যদি আপনি লং টার্মে হিসাবে দেখেন আর কি, তাদের সেলস দেখুন 2018-তে 313 কোটি ছিল, তারপরে 318, 262, 194, মাঝখানে কোভিড টাইমে আর কি, তারপরে 322, 300, এবার 411, মানে তাদের গ্রোথ কিন্তু রয়েছে। প্রফিটেবিলিটি দেখুন 2018-তে মাত্র 2 কোটি ছিল, সেটা এখন 161 কোটি, এবং প্রত্যেক বছর কীভাবে গ্রো করছে, 2 থেকে 14 হলো, 14 থেকে 31 হলো, 65 হলো, 72 হলো, 125, এবারে 161। তো বুঝতেই পারছেন প্রফিটেবিলিটি দেখে তারা প্রফিটেবল কোম্পানি এবং খুব ভীষণ গ্রোথ রয়েছে তাদের প্রফিটেবিলিটিতে। ব্যালেন্স শিট দেখুন 1401 কোটি রিজার্ভ রয়েছে, তো যেটাও খুব দ্রুত গ্রো করছে। 2018-তে মাত্র 2 কোটি এতে রিজার্ভ ছিল, সেটা বাড়াতে বাড়াতে 1401 কোটি। আর ঋণ যদি দেখেন, ঋণ খুব সামান্য রয়েছে, আগে বেশি ছিল, এখন কিন্তু কমিয়ে দিয়েছে 91 কোটির মতো, যার মধ্যে লং টার্মে রয়েছে 54 কোটি। তো যাই হোক, তাদের অনেক বেশি তাদের হাতে ক্যাশ রয়েছে, তো অবশ্যই বলা যায় যে ব্যালেন্স শিট স্ট্রংই রয়েছে। এদের যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখবেন প্রোমোটর রয়েছে প্রায় 63.5%-এর কাছাকাছি। আর ইদানিং যে এফআইরও কিন্তু তার হোল্ডিং বাড়িয়েছে। দেখুন 1.45% ছিল, সেটা এখন বাড়িয়ে 2%-এর উপর হয়েছে। আর পাবলিক রয়েছে 34%-এর কাছাকাছি। তো অবশ্যই এটা একটা পজিটিভ দিক যে এত ছোটো কোম্পানিতে এফআইরাও রয়েছে, প্রোমোটাররা তো যথেষ্ট পরিমাণে রয়েইছে, তো যথেষ্ট সম্ভাবনাময় রয়েছে ডেটাগুলো। তো এই কোম্পানিটিকে অবশ্যই আপনার নজরের মধ্যে রাখতে পারেন। এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে bondada engineering লিমিটেড। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এদের যে কাজগুলো, এরা নাম শুনেই বুঝতে পারছেন যে ইঞ্জিনিয়ারিং ফ্যাসিলিটি এরা প্রোভাইড করে। দেখুন ডিজাইন এবং ইঞ্জিনিয়ারিং সার্ভিস, তারপরে টেলিকম টাওয়ার এবং ফাইবার অ্যাক্টিভিটিসে এরা কাজ করে, তারপরে টাওয়ার এবং পোল ম্যানুফ্যাকচারিং এবং সাপ্লাইয়ে এরা কাজ করে। তো তারপরে OEM and the facility management, তারপরে সোলার ইপিসি এগুলোর কাজ করে, তারপরে বিল্ডিং ম্যাটেরিয়াল সাপ্লাই এগুলোর কাজ করে। তো বুঝতে পারছেন এদের সার্ভিসগুলো। তো এই কোম্পানির যদি আপনি ক্লায়েন্টগুলো দেখেন, দেখুন বিএসএনএল রয়েছে, কেইসি রয়েছে, ইমেল রয়েছে, ফিনিক্স রয়েছে, তারপরে আইডিয়া রয়েছে, ভোডাফোন রয়েছে, আদানি রয়েছে, অশোকা রয়েছে, মানে ভালো ভালো ক্লায়েন্ট রয়েছে, লার্সেন অ্যান্ড টুব্রো কনস্ট্রাকশন রয়েছে। তো খুব বড় ক্লায়েন্ট রয়েছে, ছোটো কোম্পানি কিন্তু ক্লায়েন্ট কিন্তু তারা বড় বড় পেয়েছে। তো অবশ্যই এটা কিন্তু এই ব্যাপারগুলোই কিন্তু কনফিডেন্স যোগায়। দেখুন নোকিয়া, তারপরে অশোকা, রিলায়েন্স জিও এদের ক্লায়েন্ট। তো বুঝতে পারছেন এদের বিজনেস কিন্তু অনেকটাই শক্তিশালী করে ফেলেছে এরা এবং ছড়িয়ে ফেলেছে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, গত এক বছরেই দেখুন 482%-এর মতো রিটার্ন, প্রচণ্ড গতি এসেছে এটা। আর এটা মার্কেটে নামার খুব একটা বেশি দিন হয়নি, কিছুদিন আগে কিন্তু এর আইপিও নেমেছে আর কি, 2023-এ সেপ্টেম্বরে এটা মার্কেটে নেমেছে। তখন থেকে এখন পর্যন্ত 431%-এর মতো কিন্তু সুন্দর একটা রিটার্ন দিয়েছে। মানে মোটামুটি এক বছরও হয়নি, মানে যারা শুরু থেকে রয়েছে 482% রিটার্নে বসে রয়েছে। আর 6 মাসেই 336%, মানে 6 মাসের একটু বেশি হলো, এক মাসে 25%-এর মতো রিটার্ন। তো এই কোম্পানির দেখুন মেইন জিনিস তার যে ফান্ডামেন্টাল প্যারামিটার এবং তাদের বিজনেসটা, মার্কেট ক্যাপিটাল দেখুন 1893, কিন্তু এখানে ভ্যালুয়েশন কিন্তু একটু হাই রয়েছে 107। তো যাই হোক, ছোটো কোম্পানি হিসাবে ভ্যালুয়েশন এরকম হতেই পারে। তো রিটার্ন অন ইকুইটি 26%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 62.8 রয়েছে, বর্তমানে 876 টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু 10ই রয়েছে, আপাতত ডিভিডেন্ড দিচ্ছে না। তো দেখে নিই এদের ভ্যালুয়েশনে মানে কী অবস্থা রয়েছে, এদের প্রফিটেবিলিটি রয়েছে কি না। তো সেলস দেখুন 2019-এ 224 কোটি ছিল, তারপরে 229 কোটি হলো, তারপরে 287 কোটি, 334, 371, তার মানে গ্রোথ কিন্তু রয়েছে তাদের বিজনেসে। প্রফিটেবিলিটি যদি দেখেন 2019-এ 11 কোটি ছিল, সেটা এখন বাড়তে বাড়তে 18 কোটি হয়েছে। তো সেলস এবং প্রফিটেবিলিটিতে অবশ্যই গ্রোথ রয়েছে তাদের, একেবারেই মানে লিস্ট হওয়ার বেশি দিন হয়নি, ডেটাও বেশি দিনের নয়, 2019 থেকে অ্যাভেলেবেল রয়েছে। ব্যালেন্স শিট যদি দেখেন 114 কোটির এদের রিজার্ভ রয়েছে। ঋণ যদি দেখেন 65 কোটি রয়েছে, 65 কোটির মধ্যে ম্যাক্সিমামটাই শর্ট টার্মেই রয়েছে, মানে লং টার্মে খুবই কম রয়েছে, লং টার্মেরটাই বেশি চিন্তার কারণ থাকে। মাত্র 4 কোটি রয়েছে। তো যার হাতে 114 কোটি ক্যাশ রয়েছে, এটুকু ঋণ কোনো ব্যাপারই না, যথেষ্ট স্ট্রং রয়েছে এর ব্যালেন্স শিট। এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা যদি আপনি দেখেন, শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখুন 63%-এর ওপরে, 63.33% রয়েছে প্রোমোটার, আর এফআইআইরা কিন্তু নজর দিয়েছে জাস্ট দেখুন। আর ইদানিং হোল্ডিং কিন্তু ধীরে ধীরে বাড়াচ্ছে, দেখুন 0.01% ছিল মাত্র সেপ্টেম্বর 2023-এ, ডিসেম্বরে দেখুন পরের কোয়ার্টারে 0.48, 0.01 থেকে মানে 01 বলতে খুবই কম, আর এখন 48, 0.48 মানে হাফ পার্সেন্টের মতো কিন্তু তারা বাড়িয়েছে। পাবলিক রয়েছে 36.20%-এর মতো। তো যাই হোক, এর ব্যালেন্স শিট মানে শেয়ার হোল্ডিং প্যাটার্নে যথেষ্ট তার প্রোমোটার রয়েছে, এফআইএরও নজর দিচ্ছে, এটা একটা পজিটিভ দিক। তারপরে আপনার যে ব্যালেন্স শিট রয়েছে সেখানেও কিন্তু তাদের রিজার্ভ স্ট্রং রয়েছে, ঋণও কম রয়েছে। প্রফিটেবিলিটি যদি দেখেন, সেলস তারা দিন দিন বাড়াচ্ছে, নেট প্রফিটেবিলিটিও তাদের গ্রো করছে। তো সেজন্যই আর কি এই কোম্পানিগুলো যে ডেটাগুলো রয়েছে এগুলোও কিন্তু সম্ভাবনাময়, মানে দুটো কোম্পানিরই, ছোটো কোম্পানি হলেও এদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে, দম রয়েছে বিজনেসে। দেখলেন ক্লায়েন্ট খুব শক্তিশালী, এদের বিজনেসের যে সার্ভিসগুলো প্রোভাইড করে সেক্ষেত্রে কিন্তু এরা মোটামুটি ওয়ান অফ the মানে লিডিং কোম্পানি আর কি। তো এক্ষেত্রে এই কোম্পানিগুলোকে সেজন্যই পরিচয় করিয়ে দেওয়া হলো। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, মানে আমি শেয়ার বাজারে কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি শিখছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন। আর অবশ্যই এগুলো একেবারেই ছোটো ধরনের কোম্পানি, সেহেতু কিন্তু রিস্ক প্রচণ্ড থাকবে, এগুলো ভোলাটিলিটি প্রচণ্ড হবে, সেক্ষেত্রে রিস্ক ম্যানেজমেন্ট অবশ্যই ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।